Quartiles চতুর্থক স্ট্যাটিস্টিক্স স্ট্যাটিস্টিক্সেরই একটা পার্ট বলতেই পারি, চতুর্থক বাংলায়। না, এটাতে হয় কি যে হয়তো অনেকগুলো রাশি দেওয়া আছে, সেই রাশিগুলোকে চারটা ভাগে টোটাল ভাগ করা হয়, টোটাল চারটা। সেই সেই জিনিসটাকে কোয়ার্টাইলস বলে। A quartiles divides a sorted data set into four equal parts. হয়তো সাপোজ এই কোন একটা সাপোজ একটা কোন একটা জিনিস ধরলাম, সেটাকে সমান চার ভাগে ভাগ করলাম। এই যে সমান চার ভাগে ভাগ করা যে প্রসেস, যে এই যে এগুলো, এইটা এইটা আর এইটুকু, এই যে এইগুলো এক একটা চতুর্থক বা কোয়ার্টাইলস। সমান চার ভাগে ভাগ করতে গেলে তিনবার যে আমাকে ভাঙতে হবে, তাহলে এই যে এক দুই তিন এগুলোই হচ্ছে এক একটা quartiles. So that each part represents একের চার one by four of the data set. তাহলে যে ডাটা সেটটা বা পুরোটা যে ছিল, এটা ওর একের চার অংশ, এটা ওর একের চার অংশ, এটা ওর একের চার অংশ, এটা ওয়ান বাই ফোর, এটা ওয়ান বাই ফোর, এটা ওয়ান বাই ফোর, এটা ওয়ান বাই ফোর, টোটালটা ওয়ান। তাহলে এই যে এই এক একটা, এই যে এখানে একটা গ্যাপ, এখানে একটা গ্যাপ, এখানে একটা গ্যাপ, মতলব একটা যদি লাঠিকে ভাঙি সমান চার ভাগে ভাঙতে গেলে আমাকে তিনবার ভাঙতে হবে। তাহলে এক একটা পার্ট এক এক চার অংশ করে হচ্ছে মূলটা যে বা মূল অংশটা বা যে টোটালটা ছিল সেইটা। হয়তো গাদা গাদা সংখ্যার একটা যদি মানে গাদা গাদা সংখ্যার এক একটা রাশি করা থাকে যে এক দুই হয়তো সাত পাঁচ আট বারো এরকম সংখ্যাগুলো যদি রাশি থাকে, তাহলে সেই রাশিটা পুরোটার পুরো রাশিটার ক্ষেত্রে কি হবে না, যে যদি সমান চার ভাগে ভাগ করে তাহলে যে মাঝে তিনটা অংশ পাওয়া যাবে সেই তিনটাই এক একটা হচ্ছে কোয়ার্টাইলস। এটাকে কিউ ওয়ান দ্বারা ডিনোট করা হয়, এটা হচ্ছে কিউ টু আর এক্ষেত্রে কিউ থ্রি।
কিউ টুটা মধ্যমাই, এটাকে মধ্যমা, যেহেতু কোনো একটা লাঠিকে চার ভাগ করলে পরে সমান চার ভাগে যদি করি তাহলে মাঝের যেটা হবে সেটাই তো, আর এটা তো তিন ভাগ, তাহলে এই যে এইটুকুটা এটাই তো ওর মিডিল পয়েন্ট, মিডিল পয়েন্ট, তাহলে সমদ্বিখণ্ড এই মাঝ বরাবর, সেজন্য এটা হচ্ছে কিউ টুটা মধ্যমা। এটাকে কিউ ওয়ান, এটা কিউ থ্রি। তাহলে কোয়ার্টাইলস বা একটা রাশির যখন চতুর্থক বার করব সেক্ষেত্রে আমরা তিনটা পাবো। এই যে কিউ ওয়ান, কিউ ওয়ানকে বলা হয় লোয়ার কোয়ার্টাইলস বা প্রথম চতুর্থক বা প্রথম চতুর্থক। কিউটাকে কিউটাকে বলা হবে হয়তো যেহেতু মিডিয়ান তাহলে বলতেই পারি মিডিয়ান কোয়ার্টাইলস। আর কিউ থ্রি যেটা সেটা আপার কোয়ার্টাইলস। তাহলে এটা প্রথম চতুর্থক, এটা দ্বিতীয় চতুর্থক, আর এই যে কিউ থ্রি সেটা হচ্ছে তৃতীয় চতুর্থক। আচ্ছা, মোট কথা সমগ্র রাশিটাকে সমান চার ভাগে ভাগ করলে যে তিনটা প্রসেস আমরা পাবো সেই তিনটাকে বলা হচ্ছে এক একটাকে কোয়ার্টাইল বা চতুর্থক। এবার কোয়ার্টাইল নির্ণয়ের যে বা কোয়ার্টাইলস নির্ণয়ের যে সূত্র বা ফর্মুলা, সেক্ষেত্রে কিউ ওয়ান সমান N one plus one by four, যেহেতু কোয়ার্টাইল চতুর্থক চার দিয়ে ভাগ করছে, যেহেতু সমান চার ভাগে ভাগ হচ্ছে সেই জন্য। Q two two into N plus one by four, R Q three হচ্ছে two three into N plus one by four, যেখানে এনটা কি না টোটাল নাম্বার, টোটাল data number, total data যত সংখ্যক ডাটা থাকবে সেটাই হচ্ছে এন। এক্ষেত্রে এন প্লাস ওয়ান হলো কেন? যদি এন কি হয় অড নাম্বার, তাহলে অড নাম্বারের ক্ষেত্রে মধ্যমা নির্ণয়ের সূত্র হচ্ছে n plus one by two, এক্ষেত্রে এটা মধ্যমা। আর যদি ইভেন হয় তাহলে কি হবে এন বাই টু, সেটা হচ্ছে ইভেনের ক্ষেত্রে, ইভেনের ক্ষেত্রে মধ্যমা, এন ইভেন হলে এন বাই টু মধ্যমা। মানে এরকম ইভেন হলে করা যায়। আবার সেটাকে আবার n plus n by two plus one তম করে নিয়ে পরে আবার মধ্যমা নির্ণয় করা হয়। কিন্তু এই যে এক্ষেত্রে n plus one by two এই মধ্যমা নির্ণয়, এটার ক্ষেত্র থেকেই এই ফর্মুলাটা এসছে। যদি রাশিগুলো সংখ্যাটা যদি অড নাম্বার হয় তাহলে কিন্তু এটা হবে, এই ফর্মুলাটা প্রযোজ্য। তাছাড়া যদি এনটা ইভেন নাম্বার হয় সেক্ষেত্রে কিউ ওয়ান সমান n by four, Q two সমান two into n by four n by two, এটাই মধ্যমা, আর কিউ থ্রি হচ্ছে থ্রি এন বাই ফোর। তাহলে এরকম করে নিয়ে ফর্মুলায় আমরা বের করতে পারি। এততম পদ, এততম পদ সেইটি হবে কোয়ার্টাইল বা চতুর্থক, এততম পদ, এততম পদ, এই যা এততম পদ। একটা উদাহরণ দিলেই পরে জিনিসটা ক্লিয়ার হবে। তাহলে এরকম একটা রাশি দেওয়া আছে যে five nine twelve ten fourteen twenty sixteen, এই রাশিগুলির থেকে চতুর্থক নির্ণয় করি, Q one Q two Q three তিনটাকে বার করি। প্রথম কাজ অঙ্কটা করার সময় অ্যাসেন্ডিং অর্ডারে কিন্তু সাজিয়ে নিতে হবে, মতলব মানের ঊর্ধ্বক্রমে, যে পাঁচ নয় দশ বারো চোদ্দ ষোলো কুড়ি, এটা হচ্ছে প্রথম কাজ। প্রথম কাজ মানের ঊর্ধ্বক্রমে সাজানো।
তাহলে অ্যাসেন্ডিং অর্ডারে আগে সাজিয়ে নিচ্ছি, তারপর কাউন্ট করো যে এনটা কত। তাহলে এন আমার হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে অড নাম্বার। তাহলে এই সূত্রটা আমার পরীক্ষায় পরীক্ষায় এরকমই আসে, এই অড নাম্বার দিয়ে আসে। তাহলে কিউ ওয়ান সমান কিউ ওয়ান সমান N plus one by four, তাহলে কিউ ওয়ান এনটা হচ্ছে সাত প্লাস ওয়ান বাই ফোর, আট বাই চার সমান দুই। তাহলে দুইতম পদটি হচ্ছে কিউ ওয়ান, অতএব কিউ ওয়ানটি হচ্ছে দুইতম পদ কত? নাইন, এখানে নাইন, তাহলে এখানে nine. Q two, Q two কি হচ্ছে না N plus one by two, যেহেতু টু টু দিয়ে পরে ফোরকে ক্যান্সেল, তাহলে আট বাই দুই চারতম পদ। তাহলে চারতম পদ সমান চারতম পদটি হলো কে, চারতম পদ এক দুই তিন চার বারো, তাহলে এটা হচ্ছে Q two. Q three, Q three three into N plus one by four, সেক্ষেত্রে three into eight by four ছয়তম পদটি হলো এক দুই তিন চার পাঁচ ছয় ষোলো। তাহলে এগুলোই হচ্ছে নয় বারো আর ষোলো, এগুলোই হচ্ছে কোয়ার্টাইল, এই রাশিটার, এই সমগ্র রাশিটার কোয়ার্টাইল বা এই অংশ দিয়ে পরে সমান চারটা ভাগে ভাগ করা যাবে। এক দুই তিন, এক দুই তিন চার, এগুলোকে যদি এরকম কাটি তো যে পাঁচ নয় দশ বারো চোদ্দ ষোলো কুড়ি, যদি এই যে এইটাকে এইটাকে আর এইটাকে, তাহলে এক দুই তিন চার সমান চারটা ভাগে ভাগ হবে। এরকমভাবে কোয়ার্টাইলস নির্ণয় করা যায়।
Inter quartile range, inter quartile range হচ্ছে যে যে Q three minus Q one, এই দুটার পার্থক্য যেটা সেটাই, যে এই যে কোনো একটা এই যে যে রাশিটা এরকম পেলাম, তাহলে এটা হচ্ছে কিউ ওয়ান কিউ টু, এটা হচ্ছে কিউ থ্রি, তাহলে ইন্টার কোয়ার্টাইলস রেঞ্জ হবে এই কিউ থ্রি আর কিউ ওয়ানের যে মানটা পাবো তার পার্থক্য, তাহলে Q three minus Q one. এই যে এক্ষেত্রে বারো, কিউ ওয়ানটা পেয়েছিলাম নাইন, কিউ থ্রিটা পাচ্ছি সিক্সটিন, তাহলে এই যে ইন্টার কোয়ার্টাইল রেঞ্জ যেটা হবে সেটা হবে সিক্সটিন মাইনাস নাইন সেভেন, এটা হবে ইন্টার কোয়ার্টাইল রেঞ্জ। এরপর আসছে চতুর্থক বিচ্যুতি বা চতুর্থক পার্থক্য, পার্থক্য বলতে পারি আর চতুর্থক বিচ্যুতি পার্থক্য বলতে পারি, কোয়ার্টাইল ডেভিয়েশন বা Q D, Q D. চতুর্থক বিচ্যুতি বা কিউডিটা হলো ওই যে যে রাশির থেকে কিউ ওয়ান প্রথমটা পেলাম, প্রথম চতুর্থক, আর মানে এটা হচ্ছে সর্বনিম্ন লোয়ার কোয়ার্টাইল সর্বনিম্ন, আর এটা হচ্ছে সর্বোচ্চ, সর্বোচ্চ বা আপার কোয়ার্টাইল সর্বোচ্চ চতুর্থক বা তৃতীয়। তাহলে এই এদের পার্থক্যের অর্ধেক সেটাই হচ্ছে চতুর্থক বিচ্যুতি বা Q D. এরকম পাই যে কিউ Q D সমান Q D সমান Q three minus Q one by two, বা আবার লিখতে পারি Q D সমান ওই যে রেঞ্জটা যেটা পেয়েছি সেই রেঞ্জটা inter quartiles range by two, এটাই হচ্ছে Q.D. তাহলে ওই যে কিউ ওয়ানটা আমার নাইন, কিউ টুটা টুয়েলভ, কিউ থ্রিটা হচ্ছিল আমার সিক্সটিন, তাহলে এক্ষেত্রে Q.D হবে আমার ষোলো মাইনাস নয় বাই দুই, seven by two, three point five, এটা হচ্ছে কিউডির মান। তাহলে এরকম করে চতুর্থক নির্ণয় করা যায়। এগুলো তো রাশির ক্ষেত্রে, যখন পরিসংখ্যা, শ্রেণী সীমানা এরকম বিষয় থাকবে তখন সেটা কীরকমভাবে হবে নেক্সট ভিডিওতে বলবো, আবার উদাহরণ করব।